আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে বুধবার, আর আজ বুধবারে আমরা সোনাইচন্ডী হাট থেকে একটি সর্বোচ্চ একবারে বিগ বডির হাই কোয়ালিটির বকনা একটি দর্শক আমরা কালেকশন করছি। আর এটা কিন্তু হাটে যেই সময় কিনছি, কেনার পরেই দেখছি যে এটা হিট আছে, ঠিক আছে, এইটা আছে। আমরা চেষ্টা করব এটাকে সিমিনেশন করানোর জন্য। ডাক্তার অলরেডি কিন্তু চলে আসছে, আর আমরা ইনশাল্লাহ চাইবো সর্বোচ্চ হাই কোয়ালিটি ফ্রিজিয়ান সিমেন্স দেওয়ার জন্য। আর অনেকেই কমপ্লেন করে যে সিমেন্স দেওয়ার পরে কিন্তু কনসেপ্ট করে না, ঠিক আছে। এই কারণে আমরা প্রথমত কীভাবে সিমেন্স দেই সেই তথ্যটা আর কি দেওয়ার চেষ্টা করব। সিমেন্স দেওয়ার আগে কিন্তু আমরা এই যে হরমোনের কিছু ইয়ে কিন্তু ব্যবহার করি। কয় সিসি থাকে ভাই এটাতে?
5 সিসি।
5 সিসি। হ্যাঁ, 5 সিসির দাম কিন্তু 270 টাকা মনে হয়, গোনাভেট এইটা।
গোনাভেট নাম।
আর অনেক সময় ফার্টিনল, গোনাভেট এই দুইটার মধ্যে যে কোনো হরমোনের ইঞ্জেকশান এগুলোকে পুশ করতে হয়, ঠিক আছে। পুশ করে নিব, নেওয়ার পরে 10 থেকে 15 মিনিট পরে আমরা ইনশাল্লাহ 20 মিনিট, হ্যাঁ 20 মিনিট পরে আমরা এগুলোকে সিমেন্স দিয়ে দিব ইনশাল্লাহ। আর হ্যাঁ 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 সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ বিগ বডির বকনা এটা কিন্তু আমরা সিমেন্স দিয়ে দিব। কেবলই হাট থেকে নিয়ে আসছি, নিয়ে আসার পরে কিন্তু রাত হয়ে যাচ্ছে। আমরা এখন একটা সিমেন্স দিব, তারপরে সকালে আবার আরেকটা দিব, ডবল। অনেক সময় অনেক ক্ষেত্রে কিন্তু আমরা একটা গরুকে 3টা 4টাও সিমেন্স দিয়ে থাকি, কারণ আমাদের সিমেন্স দিতে যে টাকা খরচ হয় এইটার চাইতে, টাকার চাইতে কিন্তু আমাদের সময়ের মূল্যটা অনেক বেশি। এই কারণে আমরা সবসময় 2টা 3টা 4টা সিমেন্স ব্যবহার করে থাকি। আর এই প্রক্রিয়াতে মোটামুটি 90% কনসেপ্ট হওয়ার চান্স থাকে, ঠিক আছে। আর অনেক সময় দেখা যায় যে একটা সিমেন্স দিয়ে দিলাম, আর একটাতে কিন্তু সিমেন্স যেটা সেটাও কিন্তু সমস্যা থাকতে পারে, তার ভিতরে যে শুক্রাণুগুলো আছে সেগুলো জীবিত নাও থাকতে পারে, যার কারণে সন্দেহমূলকভাবে আমরা করি কি 2টা 4টা সিমেন্স ব্যবহার করে থাকি। তো <clears throat> ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভাই সিমেন্স দিছি অথচ ইয়ে হয় না, কনসেপ্ট করে না। কনসেপ্ট করবে কিভাবে? একটা সিমেন্স দেওয়া আছে আর একটা ওইটার ভিতরে যদি শুক্রাণু জীবিত না থাকে তাহলে তো গাভীর দোষ থাকবে না, ঠিক আছে। আর তারপরে এইটার প্রপারলি যে হরমোনের যে বিষয়টা থাকে সেই ক্ষেত্রে ওই যে আমরা ইয়ে দিয়ে দিলাম, ইঞ্জেকশন ওইটা দিয়ে দিলাম, 20 মিনিট ওয়েট করবো, 20 মিনিট পরে কিন্তু আমরা এটাকে সিমেন্স দিয়ে দেবো। এই প্রক্রিয়া অনুযায়ী যদি কেউ সিমেন্স দিয়ে থাকে তাহলে অবশ্যই কনসেপ্টের চান্স অনেক বেশি থাকবে। আর যদি একটার উপরে ভরসা করে রাখে তাহলে কিন্তু কনসেপ্ট না হওয়ার চান্সটাই বেশি, ঠিক আছে? তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন যখনই আপনার গাভীকে আপনি সিমেনেশন করবেন, ঠিক আছে? তো বকনাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন। আর জানি না ভিডিওতে কিন্তু মানে ভিডিওতে অ্যাকচুয়ালি গরু ছোটো দেখা যায়, এটা কিন্তু বারবার আমি বলি, কারণ আমি নিজে অনুভব করতেছি এই গরুটা কত বড়, শিং পর্যন্ত একবারে পিঙ্ক কালার, চোখগুলো দেখেন কীরকম পিঙ্ক কালার, নাক দেখেন, সব মিলায়া কিন্তু কানগুলো ছোট ছোট, কানের ভিতরে চুল আছে, এরপরে পুরা বডি একবারে সাদা, হাত পাগুলো কি মোটা দেখেন, উলান পালান দেখেন, সব মিলিয়ে কিন্তু এত হাই কোয়ালিটির একটা বকনা। আশা করি যে আপনারা এইটা কিন্তু অনুভব করতে পারতেছেন। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ 20 মিনিট পরে এটাকে সিমেন্ট দিয়ে দিব। এটা ইয়ে কি শরীফুল ভাই?
এটা ইয়ন কোম্পানি রকি।
ইয়ন কোম্পানির রকি ষাঁড়ের নাম নাকি?
ইয়ন, হ্যাঁ, রকি। হ্যাঁ।
কত নম্বর ষাঁড় এটা?
ষাঁড় নম্বর আপনার 9045।
9045।
না, 54, 54।
9054।
হ্যাঁ, 2024-এর মাল, এই যে 10/6/2024।
আচ্ছা,
নতুন কোম্পানি এবং নতুন মাল এবং ব্র্যান্ডের মাল। এই ফ্রিজিয়ান জগতে এর উপর কোনো কোম্পানির কোনো বা এর উপর কোনো মাল তৈরি হয়নি।
ইয়ে চেক করেন তো, মিউকাস চেক করেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আস্তে, গরুর সাথে মারামারি করেন না, লড়াচড়া।
ঢিল করলে কিন্তু অত সমস্যা হয় না।
মেয়ের কাছে কোনো ইয়া নাই।
হুম, আছে, পরিমাণ কম। আপনি।